উমাম ফাজাআলা ইয়ামুরু নাবিয়্যু মাআহু রাজুল ওয়ান নাবিয়্যু মাআহু রাজুলান। হাসরের ময়দানে আল্লাহ পাক আমার সামনে সমস্ত নবীর উম্মতদেরকে একত্র করবে। কি করবে? একত্র করবে, আমার সামনে পেশ করা হবে। অতঃপর আমি যখন দেখব যে আল্লাহর জমিনে এমন কিছু নবী ছিল যার সাথে মাত্র লোক দুইজন, কয়জন?
দুইজন।
দুইজন। ওয়ান নবী মাহুর রাজুলান ওয়ান নবী মাহুর রাহাত। আরেকজন নবী দেখলাম আসলো, তার সাথে একটা দল, তার সাথে একটা কি দল।
দল।
ওয়ান নবী লাইসা মাহু আহাদ, আরেকজন নবী দেখলাম তার সাথে একটা অনুসারীও নেই, একজনও নেই। অতঃপর তিনি বলেন, ওয়ারাআইতু সাওয়াদান কাসীরান সাদ্দাল উফুকি ফাওয়াজাদতু আন ইয়াকুনা উম্মতি। কয় ফারাজাতু ফারাজাউতু আন ইয়াকুনা উম্মতি। তিনি বলেন, অতঃপর আমি একটু সামনে অগ্রসর হওয়ার পরে দেখলাম যে একটা বিরাট দল দেখা যাচ্ছে, সাদ্দাল উফুক মানে পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, এরকম একটা অংশ দেখা যাচ্ছে। আমি মনে করলাম এটা আমার উম্মতি, আমার উম্মত হবে। ফাকিলা হাদা মুসা ওয়া কওমুহু, এটা হলো মুসা এবং তার সম্প্রদায়। ফেরেশতা বলবে এটা হলো মুসা এবং তার সম্প্রদায়।
সম্প্রদায়।
অতঃপর বলেন, সুম্মা কিলা লি উনজুর, আমাকে ফেরেশতা বলল তুমি তাকাও। ফারাআইতু সাওয়াদান কাসীরান সাদ্দাল উফুকি, আমি দেখতে পেলাম বিরাট একটা কালো অংশ খালি কালো হয়ে আসতেছে দূরের থেকে, বুঝতেছেন, খালি কালো হয়ে আসতেছে।
সুবহানাল্লাহ,
সাদ্দাল উফুক, যতটুকু আমার চোখ দেখা যায়, যতটুকু পার্বত্য দেখা যায়, ততটুকু পর্যন্ত দেখতে পেলাম খালি কালো অংশ আসতেছে।
সুবহানাল্লাহ,
ফাকিলা হাউলাই উম্মাতিক, ফেরেশতা বলবে এটা হলো আপনার উম্মত, এটা হলো কি আপনার উম্মত।
সুবহানাল্লাহ।
ওয়ামা হাউলাই সাবউনা আলাফ ইয়াদখুলুনাল জান্নাহ বিগাইরি হিসাব, বুখারী হাদিস। অতঃপর তাদের মধ্যে আছে একটা অংশ যারা সত্তর হাজার অথবা তার চেয়ে বেশি অথবা একটা বিরাট অংশ বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে, এরকম অংশ আছে। তো ফাতাফাররাকান নাস ওয়া লাম ইউবাইয়িন লাহুম, অতঃপর মানুষরা পৃথক পৃথক গোল গোল আকারে বসলো মসজিদের মধ্যে। এখন আলোচনা করতেছে, কি আলোচনা করতেছে? কয় আমা নাহনু ফাওয়ালিদনা ফি শিরক, সাহাবায়ে কেরাম বলতেছে আমরা তো এমন এক জাতি শিরকে জন্মগ্রহণ করছি। সাহাবারা শিরকে জন্মগ্রহণ করছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি প্রাথমিক যুগে কবরের জিয়ারত নিষিদ্ধ করেছিলাম। কি করেছিল বলেন তো? কবরের জিয়ারত নিষিদ্ধ করেছিল। আপনি দেখবেন আমাদের এলাকায় একটা হিন্দু ছেলে মুসলিম হয়েছে, বুঝছেন? তো তার বাপ হিন্দু অবস্থায় মারা গেছে। ছেলেটা যখন ইসলাম শিখলো, ছেলেটা প্রায় সময় তার পিতার জন্য আফসোস করে, আহারে আমার বাপ শিরিক অবস্থায় মারা গেল, বুঝেন না কথা? তো মাঝে মধ্যে সে বলতে বলতে আবেগ আপ্লুত হয়ে, বাপ তারা ছোটবেলায় এত আদর করছে, দারিদ্র অবস্থায় তার পড়াশোনা করেছে, স্বাভাবিক তার একটা মায়া আছে, আছে না? তো মাঝে মধ্যে বলতে গিয়ে বলে, আল্লাহ তুমি আমার বাপকে ভালো রাখো। আমি বললাম এই দোয়া করা যাবে?
না।
কথা বুঝছেন?
তো সাহাবায়ে কেরামকে রাসূল ইসলাম প্রথম প্রথম বলতেন তোমরা কবর জিয়ারত করো না, নিষিদ্ধ। ইসলাম প্রাথমিক যুগে কবর জিয়ারত নিষিদ্ধ ছিল। কিছু কারণও আছে, কারণ তাদের পিতাগণ শিরিককে শিরিকে অবস্থিত ছিলেন, এটা একটা কারণ। কোন কোন মুহাদ্দিসিন কেরাম এটা একটা কারণকে উল্লেখ করেছেন। এখানে হাদিসের মধ্যে আসছে আমা নাহনু ফাউলিদনা ফি শিরক, সাহাবায়ে কেরাম বলতেছে আমরা তো শিরকে জন্মগ্রহণ করছি, আমাদের কি অবস্থা হবে নাকি যে বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবো?
সুবহানাল্লাহ।
ফাবালাগান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাকিন হাউলাই হুম আবনাউনা, তারা বলল না, হয়তো আমরা না, আমাদের সন্তানরা হবে, আমাদের সন্তানরা তো আমাদের কবর জিয়ারত করবে। রাসূল ইসলাম এখন বলছে তোমরা কবর জিয়ারত করো, নিশ্চয়ই আমাদের কবর জিয়ারত করা হবে। এখন আমরা মরলে কি বলি, কারো কবর জিয়ারত হবে, এটাই তো আশা করি নাকি দোয়া হবে। তা সাহাবায়ে কেরাম বলতেছে হয়তো আমরা না, আমাদের সন্তানরা হবে। কতপর ফাবালাগান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা, রাসূল ইসলামের কাছে খবর পৌঁছলো, ইয়া রাসূলুল্লাহ সাহাবীরা এডি কইতেছে। রাসূল ইসলাম বলেন হুমুল্লাযীনা লা ইয়াতাতায়্যারুন, তারা হলো এমন মানুষ যারা ভাগ্য গণনা করতো না, ভাগ্য গণনা শুভ অশুভ এটা বিশ্বাস করতো না।
করতো না।
আমাদের অনেক সময় আমরা বলি অমুক দিন বিবাহ হলে ভালো, অমুক দিন না হলে গুনাহ হয়, এই এগুলো বলি না।
হুম।
এটা বললো আপনি ওই দল থেকে বাদ। রাসূল ইসলাম বলছে আমার উম্মতের কিয়ামত পর্যন্ত যদি ওই মানুষটা হয় যে কোনোদিন ভাগ্য বিশ্বাস করে না, গণকের কাছে যায় না, শিরকের একটা প্রথম ধাপ হলো এগুলো বিশ্বাস করা, শিরকের একটা প্রথম রাস্তা, এটা তারা বিশ্বাস করে না। ওয়ালা ইয়াস্তারকুন ওয়ালা ইয়াক্তারুন ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা সর্বাবস্থা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। কি করে?
তাওয়াক্কুল।
তাওয়াক্কুল করে। এমন বান্দাই বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করে। ফাকালা উক্কাশা, এক সাহাবীর নাম ছিল উক্কাশা, উক্কাশা ইবনে মিহসান, তিনি বলেন ফাকালা আমিনহুম আনা ইয়া রাসূলুল্লাহ, উক্কাশা ইবনে মিনহাজ তিনি বললেন হে আল্লাহ রাসূল, উক্কাশা ইবনে মিহসান তিনি বললেন হে আল্লাহ রাসূল আমি কি তাদের অন্তর্ভুক্ত? রাসূল ইসলাম বললেন নাম, হ্যাঁ তুমি তাদের মধ্যে আসো। ফাকালা আখার ফাকালা আমিনহুম আনা ফাকালা সাবাকা কাবিহা উক্কাশা। হাদিসের অর্থ হলো রাসূল ইসলাম বলছেন যে আমার উম্মত এত বেশি হবে, এত বেশি বিরাট অংশ হবে যে আমার উম্মতের অংশটাই হবে বড়, এবং আমি আউয়াল ব্যক্তি যে জান্নাতে সর্বপ্রথম প্রবেশ করব, আমার উম্মতের আগে অন্য কোন উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না।
সুবহান।
বুঝছেন কথা? এই উম্মতের এত মর্যাদা। শুধুমাত্র একটা বিষয় তাকে জানতেই হবে যে সে অবস্থায় ইন্তেকাল করবে যে অবস্থায় আল্লাহর রসুলের প্রতি তার ভালোবাসা থাকবে, তথাপিও শিরিক মুক্ত হয়ে ইন্তেকাল করবে, এমন ব্যক্তির জন্য নিশ্চয়ই আল্লাহর কাছে ক্ষমা রয়েছে। মনে রাখবেন আপনার ইবাদতের ত্রুটি আল্লাহ মাফ করবে, কিন্তু ইমানের ত্রুটি বরবাদ জিনিস। বেদাত দুই প্রকার, একটা হলো আকীদা বেদাত, একটা হলো আমলে বেদাত। কয় প্রকার বলেন তো?
দুই প্রকার।
একটা হলো আকীদা বেদাত, আকীদার বেদাত তো এখন অভাব নেই দেখতেছেন। আরেকটা হলো আমলে বেদাত। আমি কোনো ব্যক্তি নাম বিশেষে কারণ দোষ ত্রুটি উল্লেখ করি না, তবে একটা মিনহাজ জানতে হবে, আল্লাহর ক্ষেত্রে কিছু শব্দ আছে, নবীর ক্ষেত্রে কিছু শব্দ আছে, আছে না?
জি।
প্রয়োগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কোরআন কারিমে এক জায়গায় আল্লাহ বলেছেন ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমি তোমাকে পেয়েছি, এর তর্জমা কি? সরল তর্জমা কি? আমি তোমাকে পেয়েছি দল, গোমরাহি, অলদ্দলিন কোরআনে আছে না যে আল্লাহ তুমি গোমরাহির পথে আমাকে ধাবিত করো না। কিন্তু কোরআনে আল্লাহ পাক অপর এক আয়াতে বলছেন যে ওয়াজাদাকা দল্লান ফাহাদা, আমি আপনাকে গুমরাহি পেয়েছি, হেদায়েত দিয়েছি। অর্থটা কিন্তু সরল তর্জমা এরকম না, বরং এটা অর্থ একটা বুঝতে হবে। কি অর্থ বুঝতে হবে? অর্থ হলো এরকম যে আপনি কিছুদিন আগে ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা, কোরআন অপর এক আয়াতে আল্লাহ বলেছেন, কোরআন এক আয়াত অপর আয়াতের তাফসীর করে। আল্লাহ পাক বলছেন ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, আমি আপনার কাছে এমনভাবে ওহী নাযিল করছি আপনি জানতেনই না কিভাবে মানুষকে দ্বীনে দাখিল করায়, কিভাবে দাখিল করায় না, এটা আপনি জানতেন না। মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, আপনি জানতেন না কিতাব কি ঈমান কি, এই জিনিসটা আমি আপনাকে শিক্ষা দিয়ে মজবুত করেছি। এখন আল্লাহ পাক তাকে এইভাবে শিক্ষা দিয়েছেন। নবীগণের দুনিয়ার কোনো শিক্ষক নেই, নবীগণের ক্ষেত্রে শব্দচয়ন যে কোনো ওয়াইজিনই হোক, আমি কই যত বড় ওয়াইজিন হোক, যত বড় সেলিব্রিটি হোক, একটা বিষয় জানতেই হবে, লক্ষ্য রাখতেই হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেও কিছু শব্দ ব্যবহারে আমরা সতর্ক থাকবো এবং আল্লাহর ক্ষেত্রে কিছু শব্দ ব্যবহারও কি থাকবো, সতর্ক থাকবো।
সতর্ক।
একবার ফেসবুকে স্ট্যাটাস লিখছে, ক পৃথিবীর যত উচ্চ সুড়ঙ্গ আছে, চূড়া আছে, ওই চূড়ায় স্রষ্টার অবস্থান। বলেন নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ।
স্রষ্টার অবস্থান। তাহলে এই চূড়া যেদিন ছিল না সেদিনকে স্রষ্টা ছিল না? ছিল তো।